আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি সিরাজগঞ্জ টি পার্ক বাঁধে। দেখুন চারপাশটা এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে শহরের ভিড়ভাট্টা থেকে আলাদা এক দুনিয়ায় চলে এসেছি। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। বাম পাশের নদী, আর এটা একটা বাঁধ, ডান পাশের দিকটাও নদী, কিন্তু এই সাইডটা একটু ভরাট। মানে মাশাআল্লাহ এত সুন্দর, মাশাআল্লাহ। আমরা তিনজন সিরাজগঞ্জ আসছিলাম একটা কাজে, আসে আমরা এই যে বাঁধের উপরে ঘুরতে আসছি। মানে আসার পরে জায়গাটা দেখে তো মুগ্ধ হয়ে গেলাম, অনেক সুন্দর। অনেক মানুষ এখানে বেড়াইতে আসছে বিকেল বেলায়। গাড়ি নিয়ে বাঁধের রাস্তা দিয়ে যখন যাচ্ছি, একদিকে বিশাল নদী, অন্যদিকে সবুজ প্রকৃতি, চোখ জুড়িয়ে যাচ্ছে। বাতাসে অন্যরকম একটা শান্তি আর শান্তি আছে এখানে, শান্তি আর শান্তি আছে এখানে। এইখানে যে কি শান্তি, যারা এখানে বাস করে তারাই বুঝে, শান্তি আর শান্তি। প্রকৃতির মাঝে সময় কাটানো সত্যি মজার, অনেক মজা লাগছে। তিন বন্ধু, গাড়ি, প্রকৃতি সব মিলিয়ে দিনটা অসাধারণ। তো বন্ধুরা, এভাবে আমরা কাটালাম এক সুন্দর দিনের ঘোরাঘুরি। ইনশাআল্লাহ আবার নতুন ব্লগে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।